চুলার জন্য এরকম ছোট ছোট কাঠের টুকরো লাগবে
আচ্ছা, এই তিনটা টুকরা দিয়ে আমরা এক বেলার ভাত রান্না করে ফেলতে পারবো
ইনশাআল্লাহ। বিদ্যুৎ চলে গেলে আমি এই রিচার্জেবল ব্যাটারিগুলো দিয়ে দিব।
আচ্ছা,
এই ব্যাটারির মাধ্যমে আপনি এক থেকে দেড় ঘন্টা ফ্যানটা চালাতে পারবেন।
এই ব্যাটারি দিয়ে হচ্ছে এই চুলাগুলো চালানো যাবে।
আমার আগুনের তাপ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা অল্প কাঠে কিন্তু এটা প্রচুর অনেক জোরে চলবে।
হ্যাঁ, এরকম এক টুকরা কাঠ আপনি দিয়ে দিবেন, আপনার দশ মিনিট পর্যন্ত চুলাটা জ্বলতে থাকবে।
এর হচ্ছে সত্তর পার্সেন্ট পর্যন্ত সেভ করবে এই ম্যাজিক লাকড়ির চুলা।
জি জি
হচ্ছে ডাবল চুলা, ডাবল ফ্যান পাবেন।
জি,
যারা হচ্ছে একটু বড় ফ্যামিলি তারা নিতে পারবেন। এটাতেও কিন্তু লাকড়ি খরচ একেবারে কম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আজকে খুবই চমৎকার একটি চুলা নিয়ে এসেছি, যেটা হচ্ছে গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা। আর এটা আমাদেরকে দেখাবে হচ্ছে আরিফ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে জ্বলতেছে, এটা কি লাকড়িতে জ্বলতেছে ভাই?
হ্যাঁ, এটা লাকড়িতে চলতেছে, এটা আমার লাকড়ির ম্যাজিক চুলা।
ম্যাজিক চুলা। আচ্ছা
জি, ম্যাজিক চুলা। দেখেন অল্প কাঠ দিয়ে আগুনের কি পরিমাণ হিট, প্লাস কোনো ধোঁয়াকালি নাই।
আচ্ছা, কোনো ধোঁয়া উঠতেছে না দেখতে পাচ্ছি, কালিও উঠতেছে না।
জি,
এটা দিয়ে কি খুব ইজিলি রান্না করা যাবে?
খুব ইজি রান্না করা যাবে
আর খাবারের টেস্টটা কি ভাই ওই যে লাকড়ির চুলার যে টেস্ট, ওইরকম টেস্ট পাওয়া যাবে?
অবশ্যই। যেহেতু আমি আপনি লাকড়ির চুলা দিয়ে রান্না করতেছেন, লাকড়ির চুলার স্বাদ পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার ধরেন সাপোজ আমি ভাত রান্না, এটা কি বাসা বাড়িতে না?
বাসাবাড়ির সিঙ্গেল চুলা, ফ্যামিলি সিঙ্গেল চুলা, এটা
আচ্ছা, এইটাতে ধরেন আমি আহ এক পোয়া ভাত রান্না করব, তো আমার কতটুকু কাঠ লাগতে পারে?
আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম কাঠ লাগতে পারে।
একটু হাতে নিয়ে দেখাই দেন আমাদের, ছোট টুকরা কিরকম ছোট টুকরা লাগবে?
আমার বাসাবাড়ির সিঙ্গেল চুলার জন্য এরকম ছোট ছোট কাঠের টুকরো লাগবে
আচ্ছা, এই তিনটা টুকরা দিয়ে আমরা এক বেলার ভাত রান্না করে ফেলতে পারবো।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ধরেন এরকম মানে অল্প তিন টুকরা কাটে কিন্তু আপনার ওইটা কতক্ষণ জ্বলবে? প্রায় বিশ মিনিট।
বিশ মিনিটের বেশি সময় জ্বলবে ইনশাআল্লাহ।
এই তিনটা কাঠ দিয়ে বিশ মিনিটের বেশি।
এই তিনটা কাঠ দিয়ে
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই বিদ্যুৎ গ্যাসের কোনো আপনার কোনো ঝামেলা নাই। আচ্ছা, বিদ্যুৎ যেটা হচ্ছে এখানে ছোট একটা অ্যাডাপ্টার লাগানো আছে, কিরকম বিদ্যুৎ খাবে এটা?
গ্যাস, এটা মাসে দশ থেকে পনেরো টাকা বিদ্যুৎ বিল আসতে পারে সর্বোচ্চ সারা মাসে।
দশ থেকে পনেরো টাকা সারা মাসে। আচ্ছা, তার মানে হচ্ছে যারা গ্রামে থাকে,
একটা একটা মোবাইল চার্জ দিলে যে পরিমাণ বিদ্যুৎ বিল আসে, আমার এই চার্জারে ওই পরিমাণ বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা। আচ্ছা, এই চার্জার দিয়ে আর কি চালালে সেই পরিমাণ বিদ্যুৎ বিল আসবে। আরেকটা কথা হচ্ছে ভাইয়া, বিদ্যুৎ তো এখন অনেক প্রবলেম করে ভাই, বিদ্যুৎ চলে গেলে কি রান্না করার কোনো অপশন আছে?
বিদ্যুৎ চলে গেলে
বিদ্যুৎ চলে গেলে কি চলবে?
বিদ্যুৎ চলে গেলে আমি এই রিচার্জেবল ব্যাটারিগুলো দিয়ে দিব।
আচ্ছা,
এই ব্যাটারির মাধ্যমে আপনি এক থেকে দেড় ঘন্টা ফ্যানটা চালাতে পারবেন।
এই ব্যাটারি দিয়ে হচ্ছে এই চুলাগুলো চালানো যাবে,
এখানে বিদ্যুতের কাজ হলো শুধু ফ্যানটা চালানো।
ফ্যানটা চালানো। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি কারেন্ট চলে গেলে এই ব্যাটারির লাইনটা দিয়ে দিবেন, আপনার সুন্দরভাবে চুলাটা জ্বলতে থাকবে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে আবার কিন্তু চালু হয়ে গেল দেখেন।
এই যে আমরা
অনেক পাওয়ারফুল ব্যাটারি ভাই, মানে হচ্ছে বিদ্যুৎ চলে গেলেও এটা এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ দিবে, আবার এটা চার্জ দিলে আবার নতুন করে ইউজ করতে পারবো।
আগের হ্যাঁ আগের মতো চলতেছে। জি, ব্যাটারি ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি চার্জ করে করে বারবার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার জিনিস।
এই চার্জার দিয়ে আপনি চার্জ করবেন। চার্জ করার জন্য আমরা এরকম একটা কানেক্টর দিয়ে দিব, যেটার মাধ্যমে আপনি ব্যাটারিটা চার্জ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এটা দিয়ে কিন্তু চার্জ দেওয়া যাবে, দেখেন চমৎকার জিনিস ভাই।
এই যে হ্যাঁ, এই যে এখন আমি চার্জে লাগিয়ে দিলাম।
আচ্ছা, এটা কি এটার সাথে ফ্রি থাকবে?
হ্যাঁ, এটার সাথে ফ্রি থাকবে।
আচ্ছা, চমৎকার। তো এইটাতে আপনি বলতেছেন ভাই কোনো কালি উঠবে না, কোনো ধোঁয়া উঠবে না।
পাতিলে হালকা কালি হবে, কোনো ধোয়া হবে না, যেটা আপনি দেখতেছেন।
আচ্ছা, তো যারা হচ্ছে গ্রামে থাকে, একটু প্রত্যন্ত অঞ্চলে থাকে, ঢাকার বাহিরে থাকে, যাদের লাকড়ির সমস্যা নেই, তাদের তো ভাই তাহলে সারা মাস হচ্ছে দশ থেকে পনেরো টাকা,
তারা রান্না করবে ফ্রি, শুধু তাদের বিদ্যুৎ বিল আসবে দশ থেকে পনেরো টাকা।
দশ থেকে পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন
দশ থেকে পনেরো টাকায় তারা সারা মাস রান্না করবে।
সারা মাস রান্না করবে।
জি,
আচ্ছা, এটাতে কয়জনের খাবার পাকানো যাবে?
এটা আপনার দুই থেকে তিন কেজি চাল একসাথে রান্না করতে পারবেন।
দুই থেকে তিন কেজি চাল।
জি, এর বেশি রান্না করলে একটু সময় বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বড় ফ্যামিলি বা যৌথ ফ্যামিলির জন্য আমার এই বারো ইঞ্চি চুলা আছে, যেটা আপনি
বারো ইঞ্চি বা ছোটখাটো হোটেল রেস্টুরেন্টের জন্য।
জি পাঁচ সাত কেজি চাল একসাথে রান্না করতে পারবেন আমার এই চুলা।
আচ্ছা, বা মাদ্রাসা, আপনার হচ্ছে হোটেল রেস্টুরেন্ট, আচ্ছা বাসা বাড়ির জন্য।
মিনি হোটেল,
আচ্ছা ঠিক আছে। এটা কি এসএস এর তৈরি ভাই?
এটা অরিজিনাল এসএস, তিন বছরের বডি ওয়ারেন্টি থাকবে, Body warranty.
আচ্ছা, তিন বছরের বডি ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, আর এটাতে কোনো কয়লা টয়লা হবে?
এটা কোনো কয়লা হবে না, পুরো ছাই হয়ে যাবে।
নিচে একদম ছাই থাকবে।
হ্যাঁ, ছাই হওয়া পর্যন্ত কাঠটা জ্বলতে থাকবে, তাতে অল্প কাঠে দীর্ঘ সময় পর্যন্ত জ্বলবে।
আচ্ছা ওকে, তখন এটা
এখানে আপনাকে আরেকটা জিনিস দেখাই, আমার এই যে লোহার বার্নারটা যখন বার্নিং হবে, লাল হবে, তখন আপনি ছোট এক টুকরা কাঠ দিলে এটা আগুনের হিটটা দ্বিগুণ পাবেন।
আচ্ছা ওকে, এটা ছোট এক টুকরা দিলে আর কি।
এক টুকরা কাঠ দিবেন, এই যে অল্প অল্প আগুন জ্বলতেছে, এখানে আপনি প্রচুর হিট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এক হচ্ছে আমার বার্নিং, এটা লাল হয়েছে, এটা তাপ, আর দ্বিতীয় হচ্ছে আমার আগুনের তাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা অল্প কাঠে কিন্তু এটা প্রচুর অনেক জোরে চলবে।
হ্যাঁ, এরকম এক টুকরা কাঠ আপনি দিয়ে দিবেন, আপনার দশ মিনিট পর্যন্ত চুলাটা জ্বলতে থাকবে।
এরকম এক টুকরা কাঠে দেখেন, এই যে ধরে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এক টুকরা কাঠ দিয়ে
আচ্ছা ভাই, সামনে তো বর্ষাকাল আসতেছে, তো ভেজা লাকড়ি দিয়ে কি এটা জ্বলবে?
আমার এই চুলাটা আপনি একবার জ্বালানোর পরে ভিজা কাঠ দিলেও চুলাটা জ্বলতে থাকবে, ভিজা কাঠও জ্বলবে।
ভেজা কাঠেও চলবে। আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস। ওকে, তো গ্যাসের কিন্তু কোনো ঝামেলাই নেই দেখেন, বা ইলেকট্রিক বিদ্যুৎ বিল দিবেন সেরকমও ঝামেলা নেই। একটা মোবাইল ফোন চার্জ দিলে সারা মাসে যত টাকা বিদ্যুৎ বিল আসে এটাতেও কিন্তু সেম তত টাকাই আসবে।
এটা হচ্ছে আমার বাসা বাড়ির সিঙ্গেল চুলা, ফ্যামিলি সিঙ্গেল চুলা।
আচ্ছা, এটার মধ্যে একটা আছে ডাবল না?
এরপর আমার কাছে রয়েছে ফ্যামিলি ডাবল চুলা।
এই যে এই যে দেখেন ফ্যামিলি ডাবল চুলা।
ডাবল চুলায় ডাবল ফ্যান, আপনি চাইলে একটা ব্যবহার করবেন, চাইলে দুটো একসাথে ব্যবহার করবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভালো সিস্টেম দেখেন। ডাবল চুলাতে কিন্তু সিঙ্গেল ফ্যান না যে একটা চালাইলে দুইটাই চলতে থাকবে, ডাবল চুলাতে হচ্ছে ডাবল ফ্যান দিয়েছে ওনারা।
ডাবল ফ্যান।
আচ্ছা, আমাদের কি একটা চুলা জ্বালিয়ে দেখাবেন?
আমি এখন হোটেল মাদ্রাসার যে মিনি চুলাটা, এটা আমি জ্বালায় দর্শকদেরকে দেখাবে।
আচ্ছা, এটা কি বারো ইঞ্চি?
ভাই, এটা কি বারো ইঞ্চি না?
হ্যাঁ, এটা বারো ইঞ্চি চুলা,
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি চাহিদা।
হোটেল মাদ্রাসার জন্য।
আচ্ছা
তাছাড়া যাদের বড় বড় চুলার প্রয়োজন, পঁচিশ তিরিশ কেজি এমনকি পঞ্চাশ কেজি রান্নার প্রয়োজন, তাদের জন্য আমার রয়েছে বড় বড় চুলা।
আচ্ছা, এই যে বড় চুলাও কিন্তু এখানে আছে দেখেন, যারা বাবুর্চি রান্না করেন তারাও নিতে পারবেন, যারা হচ্ছে ফ্যাক্টরিতে নিতে চান, বিভিন্ন কারখানাতে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা এবার দেখবো এটাতে কিভাবে আসলে আগুন ধরে। এইটা কত ভাই, এক ঘন্টা জ্বালাতে কতটুকু লাকড়ি লাগবে এটায়?
এটা দুই কেজি লাকড়ি হলে আপনি এক ঘন্টা সময় জ্বালাতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ চলবে? দুই কেজি লাকড়িতে এক ঘন্টা, মানে অনলি দুই কেজি লাকড়ি লাগবে এরকম।
এক ঘন্টা চলবে। জি,
এটা কি কি লাকড়ি দিয়ে চলে ভাই, শুধু কাঠ নাকি?
যে কোনো কাঠ হলে হবে।
আচ্ছা, যে কোনো লাকড়ি বা গাছের খড়ি যে কোনো কিছু দিয়ে চলবে।
হ্যাঁ, কাঠ কাঠ জাতীয় আপনার যে কোনো লাকড়ি অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, সিস্টেম আছে কিভাবে সেটা আমরা যদি ছোট চুলাটাই দেখাই দিই।
আমরা এরকম একটা ম্যানুয়াল রেগুলেটর দিয়ে থাকবো প্রতিটি চুলার সাথে।
আচ্ছা,
আপনি এই যে ফ্যানটা কাভারেজ করে দিলে আগুনের ফ্লোটা কমে যাবে।
এই যে আগুনের ফ্লোটা কমে যাবে দেখেন, ওটা কিন্তু অলরেডি কমে গেছে দেখেন। আচ্ছা, আবার কাঠ কম দিলে কিন্তু আগুন কম হবে।
হ্যাঁ,
আর এটা দেখেন প্রায় ধরে গেছে। এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের।
আমি যে দুই টুকরা কাঠ দিয়েছি, এই দুই টুকরা কাঠ প্রায় দশ থেকে বারো মিনিট পর্যন্ত জ্বলতে থাকবে।
আচ্ছা, এই বড় চুলায়, এটাতে আবার একটু বলে দেন কতজনের রান্না করা যাবে?
হ্যাঁ, এই বড় চুলায় সাত আট কেজি পর্যন্ত আমার এই চুলা রান্না করতে পারবেন। এটা হচ্ছে বারো ইঞ্চি চুলা।
সাত থেকে আট কেজি, বারো ইঞ্চি চুলা। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
এর পাশে যেটা রয়েছে আমাদের, এটা হচ্ছে পনেরো ইঞ্চি চুলা। এটা আপনি দশ থেকে বারো কেজি পর্যন্ত একসাথে রান্না করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে পনেরো ইঞ্চি চুলা, দশ থেকে বারো কেজি পর্যন্ত একসাথে রান্না করা যাবে।
জি, এটা দশ থেকে পনেরো বারো কেজি পর্যন্ত একসাথে রান্না।
দেখেন এটাতে বড় সাইজের, এটাতে এটা তো অনেক জনের খাবার কিন্তু রান্না করতে পারবেন।
পুরি পরোটা সিঙ্গারা যার করা লাগবে সবকিছু করতে পারবে,
আচ্ছা, পুরি পরোটা সিঙ্গারা করার জন্য যে বড় হাঁড়ি কড়াই বসে ওইটাও করা যাবে নাকি?
সব করা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
মাদ্রাসার জন্য একশো থেকে একশো বিশ জন স্টুডেন্টের খাবার একসাথে সব করতে পারবে।
প্রতি বেলায় খাবার পাকানো যাবে। আচ্ছা ভাই, একশো বিশ জনের খাবার পাকাতে প্রতি বেলায় কতটুকু লাকড়ি লাগবে?
প্রতিবেলায় তিন থেকে সাড়ে তিন কেজি লাকড়িতে হয়ে যাবে ইনশাল্লাহ,
তিন থেকে সাড়ে তিন কেজিতে একশো থেকে একশো বিশ জনের রান্না হয়ে যাবে, এক বেলার হয়ে যাবে।
এক বেলা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন গ্যাসের কস্ট কিন্তু অনেক কমে যাবে। আর আরেকটা কথা যদি বলি ভাইয়া, এই যে ধরেন এরকম একটা চুলা যদি একটা রেস্টুরেন্টে নেয়, সেখানে যদি সারাদিনে একটা সিলিন্ডার লেগে যায়, ঠিক আছে আরিফ ভাই, তো তার সেখানে এই একটা চুলা দিলে কত টাকা সেভ হবে?
জি, তার তিন ভাগের এক ভাগ খরচ হবে, দুই ভাগ আপনার সাশ্রয়ী হবে ইনশাল্লাহ।
মানে সত্তর, আচ্ছা
এক কথায় আমার এই চুলাগুলো সত্তর পার্সেন্ট পর্যন্ত সেভিং হবে।
হচ্ছে সত্তর পার্সেন্ট পর্যন্ত সেভ করবে এই ম্যাজিক লাকড়ির চুলা।
জি জি, পরিবেশ বান্ধব, আপনার কোনো ধোঁয়াকালি ছাড়া যারা আমার এই চুলাগুলো ব্যবহার করতে চান।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা দেখেন, এটা তো মনে হয় কেরোসিনের জন্য হচ্ছে ধোঁয়াটা হচ্ছিল।
হ্যাঁ
দেখেন, ওকে, এখানে আরেকটু লাকড়ি দিতে হবে মনে হয়, আপনি একটু লাকড়ি দিয়ে দিই, একটা বড় একটা লাকড়ি দিয়ে দেন।
হ্যাঁ, চুলাটা ধরে গেছে।
ধরে গেছে চুলা, দেখেন আর কোনো ঝামেলা না, এখন শুধু রান্না করবেন। এটাতেও কিন্তু লাকড়ি দেওয়ার সিস্টেমটা হচ্ছে এই সাইড দিয়ে না?
হ্যাঁ, দেখা
আচ্ছা, এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন এই দিক দিয়ে কিন্তু আপনি লাকড়ি দিতে পারবেন ইজিলি, অনেক তাপ। এটা কমানোর সিস্টেমটা কি ভাইয়া?
প্রত্যেক চুলাটা আমি যদি ফ্যানটা কাভারেজ করে দেই তাহলে আগুনের হিটটা কমে যাবে, আগুনের ফ্লোটা কমিয়ে দিলাম।
আচ্ছা, এই যে আগুনের হিটটা কমে যাবে দেখেন। আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম। এই যে দেখেন আবার ধরে যাবে, এই যে দেখেন প্রচন্ড তাপ, কিন্তু আপনি চাইলে কমায় বাড়ায় ব্যবহার করা যাবে।
গ্যাসের গ্যাসের তুলনায় দেড় গুণ হিট বেশি হবে আমার এই চুলায়।
তার মানে রান্নাও কিন্তু দ্রুত হবে, সময়ও বেঁচে যাবে।
রান্নাও দ্রুত হবে, খাবারের স্বাদও অতুলনীয় হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
লাকড়ির চুলার খাবারের স্বাদ কিন্তু অতুলনীয়।
অতুলনীয়। আচ্ছা, এখানে যদি আমরা একটু কাঠ দিয়ে দিই আবার কি জ্বলে উঠবে চুলাটা?
জি হ্যাঁ, অবশ্যই জ্বলে উঠবে।
একটু দেন তো ভাই, কাঠ দেন তো একটু দেখি।
আপনার এক টুকরো এখনো আছে।
আচ্ছা, এখানে একটু কাঠ দেন, আমরা দেখি। এই ছোট একটা কাঠ কিন্তু দিয়ে দিলাম, ওই এক টুকরা কিন্তু এখনো জ্বলতেছে দেখেন। ওকে, আর আমি আছি কোথায় এই যে দেখেন, আমি যদি অ্যাড্রেসটা দেখাই দিই ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন আরিফ ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা,
যারা আমাদের অফিসে এসে সরাসরি দেখে নিতে চান তারা চলে আসবেন চিটাগং রোড, স্টাফ কোয়ার্টার, সানারপাড়, মৌচাক, যে কোনো দিক থেকে আপনি অটোরিকশা যোগে আমাদের এই লোকেশনে চলে আসতে পারবেন।
পশ্চিম বক্সনগর এসি মার্কেটের কাছে।
পশ্চিম বক্সনগর এসি মসজিদের দক্ষিণে, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তিনটা চুলাই কিন্তু জ্বলতেছে দেখেন। ওইটাতে আমি ছোট্ট একটা কাঠ দিলাম, কত সুন্দর করে জ্বলতেছে দেখেন।
আপনার আগুনের হিট দেখেন,
দেখেন কি পরিমাণ হিট যাচ্ছে এটাতে আগুনের, খুবই খুবই চমৎকার কিন্তু দেখেন। ওকে, তো দেখেন কিভাবে দাউ দাউ করে জ্বলছে এটার আগুন। একটু লাকড়ি দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে জ্বলে ওঠে। আচ্ছা, এটাতে হচ্ছে, এটাও তো ভাই সেমই কারেন্ট খাবে না সবগুলাই ফ্যান?
হ্যাঁ সেম কারেন্ট খাবে, সবগুলো একই চার্জার দিয়ে আপনার চলতেছে দেখেন।
আচ্ছা, আবার একই ব্যাটারি দিয়ে তো চলবে।
হ্যাঁ, একই ব্যাটারি দিয়ে চলবে।
আচ্ছা, ওইখানে দেখতে পাচ্ছি একটা বড় ব্লোয়ার দেওয়া, ওইগুলো কি বড় চুলার ক্ষেত্রে?
হ্যাঁ ভাই, ওটা হলো আপনার বড় চুলার জন্য, যাদের পঁচিশ তিরিশ কেজি পঞ্চাশ কেজি রান্নার প্রয়োজন, তাদের যে চুলা প্রয়োজন ওই চুলার সাথে ব্লোয়ার থাকবে, একশো ওয়াটের একটা ব্লোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি দাউ দাউ করে জ্বলতেছে, যে কোনো জায়গায় কিন্তু আপনারা রান্না করতে পারবেন। কোনো, এই যে দেখেন কোনো ধোঁয়া নাই, কোনো কালি নাই।
এটা কিন্তু আমার অফিসের ভিতর জ্বালিয়েছি, দেখেন কোনো ধোঁয়াখালি আছে?
দেখেন তিনটা চুলা কিন্তু জ্বলতেছে আর প্রচন্ড হিট কিন্তু। আপনারা একটু কমাই রান্না করবেন, আমাদের দেখানোর সুবিধার্থে কিন্তু এত হিটে দেখানো হচ্ছে।
হ্যাঁ
এটা আসলে এত আগুন লাগে না কিন্তু রান্না করতে নর্মালি।
জি জি,
পুরি সিঙ্গারা ভাজতে গেলে হয়তো লাগে, এমনি নর্মালি ভাতটা রান্না করতে এত আগুন লাগে না। তো আমরা একটু প্রাইজিংটা জেনে নিব। আর এটা ভাইয়া একটা এক একটা চুলার ওয়েট কেমন?
আমার এই চুলাটার ওয়েট হচ্ছে আপনার প্রায় পঁয়ত্রিশ কেজির উপরে।
পঁয়ত্রিশ কেজির উপর এটা। আচ্ছা, পঁচিশ কেজি,
হ্যাঁ, আর এটা হচ্ছে পঁচিশ কেজি হবে। হ্যাঁ, আর ফ্যামিলি সিঙ্গেল চুলাটা পাঁচ কেজি ওয়েট হবে।
পাঁচ কেজি ওয়েট হবে।
জি,
আচ্ছা আচ্ছা, প্রাইজিংটা একটু বলে দেন কেমন, সিঙ্গেল চুলাটা কত?
আমার বাসাবাড়ির ফ্যামিলি সিঙ্গেল চুলা, এটার প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো টাকা।
আচ্ছা, তিন হাজার ছয়শো টাকা এটা।
হ্যাঁ, ফ্যামিলি ডাবল চুলা, এটার
ওকে, আচ্ছা, ডাবল চুলাটা আমি সামনে থেকে দেখাই একটু, আপনি থাকেন আমি দেখাই, আপনি বলে দেন শুধু। এই যে এটা হচ্ছে ডাবল চুলা, ডাবল ফ্যান পাবেন।
জি
যারা হচ্ছে একটু বড় ফ্যামিলি তারা নিতে পারবেন। এটাতেও কিন্তু লাকড়ি খরচ একেবারে কম। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা। এটাতে ফ্যান দুইটা, এটাতে মাসে হয়তো বা আপনি যদি দুইটা চুলা একসাথে ইউজ করেন তাহলে খরচ কিন্তু হয়তো পাঁচ দশ টাকার বেশি হইতে পারে।
একই সমান খরচ, খরচ একই সমান এক। হ্যাঁ, একটা চার্জার দিয়ে দুইটা ফ্যান চলবে।
আচ্ছা, একটা চার্জারই চলবে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাঁচ হাজার দুইশো টাকা এটা।
জি, তাছাড়া আপনি সামনে থেকে দেখান, যাদের পঁচিশ তিরিশ এবং চল্লিশ কেজি পর্যন্ত রান্নার প্রয়োজন তাদের জন্য রয়েছে আমার এই বড় বড় চুলা।
আচ্ছা, এই যে বড় বড় চুলা দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বড় বড় রান্নার জন্য আমার এই চুলাগুলো, এটা পঁচিশ তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি রান্নার চুলা আমার কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। এছাড়াও যদি আরো কেউ ছোট বড় চুলা চায় আপনারা বানাই দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। তাছাড়া মিষ্টির দোকান, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা সহ বিভিন্ন কারখানার জন্য আমার আরো বড় বড় চুলা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ঈদে যারা বাড়ি গেছেন তাদের বাড়িতে যারা হচ্ছে গ্যাস নাই বা এলপি গ্যাস ইউজ করেন তাদের জন্য কিন্তু এর বিকল্প আর কোনো কিছু নাই। আপনাদের টাকা সেভ হবে এবং সেফটিটা নিশ্চয় হবে। দেখেন কত সুন্দর চুলা। এটা কত ভাই, পনেরো ইঞ্চিটা?
এটা নয় হাজার পাঁচশো টাকা। বড় কথা হলো ভাই, আমার এই চুলায় কোনো রিস্ক নেই।
নয়, কোনো রিস্ক নাই,
সিলিন্ডার ইউজ করবেন রিস্ক আছে, হ্যাঁ কারেন্টের চুলা ব্যবহার করবেন তাতে রিস্ক আছে।
বিস্ফোরণ হতে পারে,
আমার এই চুলায় কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নেই। আচ্ছা, এটার প্রাইসটা আবার একটু বলে দেন।
হোটেল মাদ্রাসার পনেরো ইঞ্চি চুলা, এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো। আর বারো ইঞ্চিটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আচ্ছা দেখেন, ওকে।
হ্যাঁ, আমার বারো ইঞ্চি চুলার দাম হচ্ছে সাত হাজার টাকা।
আর সিঙ্গেলটার প্রাইসটা আবার একটু বলে দেন।
সিঙ্গেলটার প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা চার্জার পেয়ে যাবেন, প্লাস হচ্ছে একটা ব্যাটারি প্যাক পেয়ে যাবেন। দেখেন, আর বড় যেগুলো ব্লোয়ার ওইগুলোর কি ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে
আমাদের প্রতিটা চুলারে ফ্যান চার্জারের ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি থাকে।
প্রত্যেকটা চুলার?
জি, আর ফ্যামিলি বাসার চুলার বডির তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোটগুলারও গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, চুলার বডি থাকবে তিন বছরের।
জি,
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন আবার, আর হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দেন।
পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা। আমাদের অফিসের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা,
যারা এসে সরাসরি দেখে নিতে চান তারা আমাদের এই লোকেশনে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে লোকেশন বলে দেব।
ওকে,
আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর বুকিং মানি আমাদেরকে তিনশো টাকা বাসাবাড়ির চুলার জন্য, আর বড় চুলার জন্য পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ করে দিবেন।
বিকাশ করতে হবে। ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।